জিম্বাবুয়ে ক্রিকেটের দর্শকদের এই নাম শুনলেই মাথায় আসে খুবই দুর্বল এক দলের নাম। কোনো দল খারাপ খেললেও উদাহরণ হিসেবে টানা হয় জিম্বাবুয়ের নামই। তবে দিন দিন ঘুরে দাঁড়াচ্ছে দেশটির ক্রিকেট, আর সেটা সম্ভব হচ্ছে জিম্বাবুয়ের ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটারদের কঠোর প্রচেষ্টা এবং নিজেদের ভালো করতে যাওয়ার ক্ষুধা থেকেই। বিশেষ করে ক্রিকেটের সবথেকে সম্মানজনক ফরম্যাট টেস্টের প্রতি তাদের ভালোবাসাই প্রমাণ করে ক্রিকেটকে কতটা ভালোবাসেন তারা। কদিন আগেই আয়ারল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ এবং ৩ ম্যাচের ওডিআই সিরিজ জেতে Sikandar Raza র দল। বাংলাদেশের বিপক্ষেও ২ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে এপ্রিলে এদেশে আসবে দেশটি। কিন্তু তার আগেই জিম্বাবুয়ের ক্রিকেট পেল এক বড় সুখবর। দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলবে জিম্বাবুয়ে। এই দুই দলকে নিয়ে ত্রিদেশীয় টি-20 সিরিজও আয়োজন করতে যাচ্ছে তারা। দেশটির ক্রিকেট বোর্ডের ব্যবস্থাপনা পরিচালক গিভমোর মাকোনির মতে, বিগত কয়েক বছরের মধ্যে এটাই তাদের সবথেকে বড় আন্তর্জাতিক ঘরোয়া মৌসুম। মাকোনি বলেন, নিজেদের শক্তি পরীক্ষা করার জন্য এটাই সবথেকে বড় সুযোগ।
কয়েক বছরের মধ্যে এটাই আমাদের সবচেয়ে বড় আন্তর্জাতিক ঘরোয়া মৌসুম হতে যাচ্ছে। বিশ্বের দুই ক্রিকেটীয় পরাশক্তির বিপক্ষে নিজেদের পরখ করতে পারা আমাদের খেলোয়াড়দের জন্য অবিশ্বাস্য সুযোগ। দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ এবং রোমাঞ্চকর একটি ত্রিদেশীয় টি-20 সিরিজ আয়োজন করতে পারা জিম্বাবুয়েতে ক্রিকেটের উন্নতিরও একটি ইতিবাচক দৃষ্টান্ত। আমরা দলগুলোকে স্বাগত জানাতে এবং আমাদের ক্রিকেট অনুরাগী ভক্তদের জন্য একটি দুর্দান্ত প্রদর্শনী উপহার দেওয়ার জন্য উন্মুখ।
জিম্বাবুয়ের এবারের ঘরোয়া আন্তর্জাতিক মৌসুমটি শুরু হবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। সিরিজের প্রথম টেস্ট শুরু হবে আগামী ২৮ জুন এবং দ্বিতীয়টি শুরু হবে ৬ জুলাই। দুটি ম্যাচই হবে জিম্বাবুয়ের বুলাওয়েতে। পরবর্তীতে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ খেলবে দেশটি। ১৪ থেকে ২৪ জুলাই পর্যন্ত লিগ পর্বে পরস্পরের বিপক্ষে দুটি করে ম্যাচে লড়বে তিন দল। আর পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল ফাইনাল খেলবে ২৬ জুলাই। জিম্বাবুয়ে, South Africa এবং নিউজিল্যান্ডের মধ্যকার পুরো সিরিজটি হবে হারারেতে। ত্রিদেশীয় সিরিজ শেষে বুলাওয়েতেই নিউজিল্যান্ডের বিপক্ষে ২ টেস্ট খেলবে জিম্বাবুয়ে। ম্যাচ দুটি শুরু আগামী ৩০ জুলাই এবং ৭ই আগস্ট। জিম্বাবুয়ে সর্বশেষ ত্রিদেশীয় টি-20 সিরিজ আয়োজন করেছিল ২০১৮ সালের জুলাইয়ে। সেই ত্রিদেশীয় সিরিজে অন্য দুই দল ছিল অস্ট্রেলিয়া এবং পাকিস্তান। এবারও ক্রিকেট বিশ্বের শক্তিশালী দুই দলের বিপক্ষে সিরিজ আয়োজন করতে পারাকে বড় এক অর্জন হিসেবে দেখছেন ক্রিকেট বিশ্লেষকরা। Adib Ashraf, Cricfrenzy.